আপনি কি জানেন, আপনার জন্ম রাশি লুকিয়ে রেখেছে একটি গোপন সময়, যখন আপনার জীবনের বন্ধ দরজাগুলো খুলে যাবে একে একে। এই ভিডিওটি দেখে জেনে নিন কবে বদলে যাবে আপনার ভাগ্য, কত বছর বয়সে আপনি সাফল্যের শিখরে পৌঁছতে পারবেন। শুধু তাই নয়, সেই সময়টিকে আরও শক্তিশালী করতে কোন ভুলগুলি এড়িয়ে চলা উচিত এবং কোন সহজ প্রতিকারগুলি আপনাকে সাহায্য করতে পারে, তাও আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের আলোচনা। এক, মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ভালো দিক হল তাদের মধ্যে একটা প্রবল ইচ্ছাশক্তি দেখা যায়, যা তাদের যে কোনো কঠিন পরিস্থিতিতেও এগিয়ে যেতে সাহায্য করে। তবে এই রাশির দুর্বলতা হল তারা অনেক সময় অধৈর্য হয়ে পড়েন এবং ঝুঁকি নেওয়ার প্রবণতা থাকার কারণে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মেষ রাশির ভাগ্য সাধারণত আটাশ থেকে তেত্রিশ বছর বয়সের মধ্যে জেগে ওঠে। এই সময়কালে তারা কর্মজীবনে উল্লেখযোগ্য অগ্রগতি লাভ করতে পারেন এবং জীবনে স্থিতিশীলতা আসে। তবে এই সময়কালে মেষ রাশির জাতক জাতিকাদের একটি বিষয়ে অবশ্যই ধ্যান রাখতে হবে, রাগের মাথায় কোনো বড় সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। আবেগপ্রবণ হয়ে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিলে তা ভবিষ্যতে ক্ষতির কারণ হতে পারে। এর একটি সহজ প্রতিকার হল প্রতি মঙ্গলবার লাল রঙের ফুল ও পাঁচটি লাড্ডু হনুমানজিকে অর্পণ করলে মেষ রাশির উপর আসা বাধা দূর হয় এবং শুভ ফল পাওয়া যায়। দুই, বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ভালো দিক হল তারা যে কোনো কাজ ধীরে ধীরে এবং মনোযোগের সাথে করতে পছন্দ করেন। তাদের মধ্যে একটি স্থিরতা দেখা যায়, যা তাদের জীবনে সাফল্য এনে দেয়। তবে বৃষ রাশির একটি দুর্বল দিক হল পরিবর্তনে ভয় পাওয়া এবং তাদের মধ্যে গোঁড়ামি দেখা যায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃষ রাশির ভাগ্য সাধারণত পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে উন্নতি লাভ করে। এই সময় তারা জীবনে আর্থিক স্থিতিশীলতা এবং সম্মান অর্জন করতে পারেন। তবে এই সময় বৃষ রাশির জাতক জাতিকাদের অবশ্যই আরামপ্রিয়তা ত্যাগ করতে হবে। যদি তারা নিজেদের কমফোর্ট জোন আঁকড়ে থাকেন, তাহলে তাদের উন্নতি থেমে যেতে পারে।
এর একটি সহজ সমাধান হল প্রতি শুক্রবার সাদা কাপড়ে পাঁচ রকম মিষ্টি জিনিস রেখে মন্দিরে দান করা। এটি তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করবে। তিন, মিথুন রাশি। মিথুন রাশির ভালো দিক হল তারা খুবই বুদ্ধিমান এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখেন এবং সহজেই যে কোনো পরিস্থিতির সাথে নিজেদের মানিয়ে নিতে পারেন। কিন্তু মিথুন রাশির একটি বড় দুর্বলতা হল তাদের অতিরিক্ত কথা বলার প্রবণতা এবং ঘন ঘন মন পরিবর্তন করা। এর ফলে অনেক সময় তারা সুযোগ হাতছাড়া করে ফেলেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মিথুন রাশির ভাগ্য সাধারণত তিরিশ থেকে চৌত্রিশ বছর বয়সের মধ্যে জেগে ওঠে। এই সময় তারা কর্মক্ষেত্রে নতুন সুযোগ পান এবং আর্থিক দিক থেকেও লাভবান হন। তবে মিথুন রাশির জাতক জাতিকাদের বারবার কাজ পরিবর্তন করার প্রবণতা ত্যাগ করতে হবে। একটি নির্দিষ্ট লক্ষ্যে স্থির থাকলে তবেই তারা সাফল্য লাভ করতে পারবেন। এর প্রতিকার হিসেবে প্রতি বুধবার তুলসী গাছে জল দিন এবং ওম বুধায় নমঃ মন্ত্র জপ করুন। এটি তাদের অস্থির মনকে শান্ত করবে এবং সঠিক পথে চালিত করবে। চার, কর্কট রাশি। কর্কট রাশির ভালো দিক হল তারা আবেগপ্রবণ হলেও গভীর ভালোবাসা দিতে পারেন এবং তাদের পরিবারের প্রতি খুবই যত্নশীল হন। তবে কর্কট রাশির একটি দুর্বলতা হল তাদের অতিরিক্ত সংবেদনশীলতা এবং নিরাপত্তাহীনতা। তারা সহজেই হতাশ হয়ে পড়েন এবং অতীতকে আঁকড়ে ধরে থাকতে চান। জ্যোতিষশাস্ত্র অনুসারে কর্কট রাশির ভাগ্য সাধারণত সাতাশ থেকে বত্রিশ বছর বয়সের মধ্যে উন্নতি লাভ করে। এই সময় তারা ব্যক্তিগত এবং পেশাগত জীবনে স্থিতিশীলতা অনুভব করেন। কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের অতীত আঁকড়ে থাকার প্রবণতা ত্যাগ করতে হবে। পুরনো দিনের দুঃখ ভুলে গিয়ে ভবিষ্যতের দিকে তাকালে তবেই তারা উন্নতি করতে পারবেন। এর একটি সহজ প্রতিকার হল প্রতি সোমবার শিবলিঙ্গে দুধ ও জল অর্পণ করা। এটি তাদের মনকে শান্তি দেবে এবং নেতিবাচক চিন্তা দূর করবে। পাঁচ, সিংহ রাশি। সিংহ রাশির ভালো দিক হল আত্মবিশ্বাসী এবং তাদের মধ্যে নেতৃত্ব দেওয়ার গুণাবলী বিদ্যমান এবং তারা সাহসী এবং স্পষ্টবাদী হন। তবে সিংহ রাশির একটি দুর্বল দিক হল তাদের অহংকার এবং অন্যের কাছ থেকে স্বীকৃতির অতিরিক্ত চাহিদা। অনেক সময় তারা নিজেদের ভুল স্বীকার করতে চান না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সিংহ রাশির ভাগ্য সাধারণত একত্রিশ থেকে ছত্রিশ বছর বয়সের মধ্যে জেগে ওঠে।
এই সময় তারা কর্মক্ষেত্রে সম্মান ও প্রতিপত্তি লাভ করেন। তবে সিংহ রাশির জাতক জাতিকাদের অবশ্যই নিজেদের ভুল অন্যের উপর চাপানো বন্ধ করতে হবে। আত্মসমালোচনা করা এবং অন্যদের মতামতকে গুরুত্ব দেওয়া তাদের জন্য জরুরি। এর প্রতিকার হিসেবে প্রতি রবিবার সূর্যদেবকে জলের সঙ্গে রক্তচন্দন মিশিয়ে অর্ঘ্য দিন। এটি তাদের আত্মবিশ্বাস বজায় রাখতে সাহায্য করবে এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি করবে। ছয়, কন্যা রাশি। কন্যা রাশির ভালো দিক হল বিশ্লেষণধর্মী এবং দক্ষ সংগঠক হন এবং তারা যে কোনো কাজ খুব গুছিয়ে এবং নিখুঁতভাবে করতে পছন্দ করেন। তবে কন্যা রাশির একটি দুর্বলতা হল তাদের অতিরিক্ত সমালোচনামূলক মানসিকতা। তারা সবকিছুতেই খুঁত ধরতে অভ্যস্ত হন। জ্যোতিষশাস্ত্র অনুসারে কন্যা রাশির ভাগ্য সাধারণত উনত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সের মধ্যে উন্নতি লাভ করে। এই সময় তারা কর্মজীবনে সাফল্য অর্জন করেন এবং আর্থিক স্থিতিশীলতা আসে। কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের পারফেকশন খুঁজতে গিয়ে সুযোগ হারানোর প্রবণতা ত্যাগ করতে হবে। সময়ের সাথে সাথে সুযোগ গ্রহণ করাই বুদ্ধিমানের কাজ। এর প্রতিকার হিসেবে প্রতি বুধবার ভগবান বিষ্ণুকে সাতটি তুলসী পাতা অর্পণ করে বিষ্ণু স্তোত্র পাঠ করুন। এটি তাদের ইতিবাচক চিন্তাভাবনা বজায় রাখতে সাহায্য করবে। সাত, তুলা রাশি। তুলা রাশির ভালো দিক হল ভারসাম্যপূর্ণ এবং সম্পর্ক নির্ভর হন এবং তারা সকলের সাথে মিলেমিশে চলতে পছন্দ করেন। তবে তুলা রাশির একটি দুর্বল দিক হল তাদের সিদ্ধান্তহীনতা এবং অন্যের মতামতের উপর অতিরিক্ত নির্ভরতা। এর ফলে অনেক সময় তারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী তুলা রাশির ভাগ্য সাধারণত বত্রিশ থেকে সাঁইত্রিশ বছর বয়সের মধ্যে জেগে ওঠে। এই সময় তারা ব্যক্তিগত এবং পেশাগত জীবনে ভারসাম্য খুঁজে পান। কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের সকলকে খুশি রাখতে গিয়ে নিজের ক্ষতি করার প্রবণতা ত্যাগ করতে হবে। নিজের প্রয়োজন এবং ইচ্ছাকেও গুরুত্ব দেওয়া উচিত। এর প্রতিকার হিসেবে প্রতি শুক্রবার শ্রী লক্ষ্মীর চরণে সাদা চন্দন লাগান ও প্রদীপ জ্বালান। এটি আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি বয়ে আনবে। আট, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ভালো দিক হল তারা গম্ভীর, একাগ্র এবং আবেগপ্রবণ হন এবং যে কোনো কাজ দৃঢ়তার সাথে সম্পন্ন করতে পারেন। তবে বৃশ্চিক রাশির একটি দুর্বল দিক হল তাদের সন্দেহপ্রবণতা এবং প্রতিহিংসাপরায়ণ মনোভাব। পুরনো ক্ষোভ তারা সহজে ভুলতে পারেন না। জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃশ্চিক রাশির ভাগ্য সাধারণত চৌত্রিশ থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে উন্নতি লাভ করে। এই সময় তারা কর্মক্ষেত্রে ক্ষমতা এবং প্রতিপত্তি অর্জন করেন।
কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পুরনো ক্ষোভ জমিয়ে রাখার অভ্যাস ত্যাগ করতে হবে। ক্ষমা করে দিলে তাদের মন হালকা হবে এবং জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। এর প্রতিকার হিসেবে প্রতি শনিবার অশ্বত্থ গাছের তলায় প্রদীপ জ্বালিয়ে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। এটি মানসিক শান্তি দেবে। নয়, ধনু রাশি। ধনু রাশির ভালো দিক হল তারা উদার, বিশ্বাসী এবং সাধারণত ভাগ্যবান হন এবং আশাবাদী এবং জীবনকে উপভোগ করতে জানেন। তবে ধনু রাশির একটি দুর্বল দিক হল তাদের অসতর্কতা এবং অতিরিক্ত আত্মবিশ্বাস। অনেক সময় তারা অবাস্তব স্বপ্নে ভেসে যান। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ধনু রাশির ভাগ্য সাধারণত ছাব্বিশ থেকে তিরিশ বছর বয়সের মধ্যে জেগে ওঠে। এই সময় তারা নতুন সুযোগ পান এবং জীবনে অগ্রগতি লাভ করেন। কিন্তু ধনু রাশির জাতক জাতিকাদের অবাস্তব স্বপ্নে ভেসে যাওয়ার প্রবণতা ত্যাগ করতে হবে। বাস্তবতার মাটিতে দাঁড়িয়ে পরিকল্পনা করলে তবেই তারা সাফল্য অর্জন করতে পারবেন। এর প্রতিকার হিসেবে প্রতি বৃহস্পতিবার গরুকে ছোলা ও গুড় খাওয়ান। এটি ভাগ্যকে আরও শক্তিশালী করবে। দশ, মকর রাশি। মকর রাশির ভালো দিক হল পরিশ্রমী, ধৈর্যশীল এবং বাস্তবভিত্তিক হন এবং তারা নিজেদের লক্ষ্যে অবিচল থাকেন। তবে মকর রাশির একটি দুর্বল দিক হল তাদের অতিরিক্ত আত্মনিয়ন্ত্রণ এবং কঠোরতা। তারা অনেক সময় নিজেদের আবেগ প্রকাশ করতে দ্বিধাবোধ করেন এবং অতিরিক্ত একা থাকতে পছন্দ করেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে মকর রাশির ভাগ্য সাধারণত তেত্রিশ থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে উন্নতি লাভ করে। এই সময় তারা কর্মজীবনে স্থায়ী সাফল্য অর্জন করেন। কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের অতিরিক্ত একা চলার প্রবণতা ত্যাগ করতে হবে। অন্যদের সাথে সহযোগিতা করলে এবং নিজের আবেগ প্রকাশ করলে তাদের জীবন আরও সুন্দর হবে। এর প্রতিকার হিসেবে প্রতি শনিবার জলে কালো তিল দিয়ে স্নান করুন ও দরিদ্রকে কিছু দান করুন। এটি জীবনে আসা বাধা দূর করবে। এগারো, কুম্ভ রাশি। কুম্ভ রাশির ভালো দিক হল তারা উদ্ভাবনী চিন্তাভাবনার অধিকারী এবং স্বাধীনচেতা হন এবং নতুন কিছু করতে ভালোবাসেন। তবে কুম্ভ রাশির একটি দুর্বল দিক হল তাদের আবেগহীনতা এবং সম্পর্ক থেকে দূরত্ব বজায় রাখার প্রবণতা। তারা সহজে কারো সাথে মিশতে পারেন না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কুম্ভ রাশির ভাগ্য সাধারণত একত্রিশ থেকে ছত্রিশ বছর বয়সের মধ্যে জেগে ওঠে। এই সময় তারা কর্মক্ষেত্রে নতুন ধারণা নিয়ে আসেন এবং সাফল্য লাভ করেন।
কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাহায্য না চেয়ে নিজের ভেতরেই সবকিছু রাখার অভ্যাস ত্যাগ করতে হবে। অন্যদের সাথে নিজেদের ভাবনা শেয়ার করলে এবং সাহায্য চাইলে তারা আরও উন্নতি করতে পারবেন। এর প্রতিকার হিসেবে প্রতি শনিবার সরিষার তেল দিয়ে প্রদীপ জ্বালিয়ে শনি স্তোত্র পাঠ করুন। এটি জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। বারো, মীন রাশি। মীন রাশির ভালো দিক হল তারা কল্পনাপ্রবণ এবং সহানুভূতিশীল হন এবং অন্যের দুঃখে কাতর হন। তবে মীন রাশির একটি দুর্বল দিক হল বাস্তবতা থেকে পালিয়ে যাওয়ার প্রবণতা। তারা অনেক সময় অন্যের উপর সহজে বিশ্বাস করে ফেলেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে মীন রাশির ভাগ্য সাধারণত আটাশ থেকে তেত্রিশ বছর বয়সের মধ্যে জেগে ওঠে। এই সময় তারা আধ্যাত্মিক এবং সৃজনশীল ক্ষেত্রে উন্নতি লাভ করেন। কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের অবিশ্বাসী হয়ে পড়ার প্রবণতা ত্যাগ করতে হবে। সঠিক মানুষের উপর বিশ্বাস রাখা এবং বাস্তবতার মুখোমুখি হওয়াই তাদের জন্য মঙ্গলজনক। এর প্রতিকার হিসেবে প্রতি বৃহস্পতিবার গঙ্গাজলে হলুদ ও চিনি মিশিয়ে শ্রীবিষ্ণুকে অর্পণ করুন। এটি জীবনে শান্তি ও সমৃদ্ধি বয়ে আনবে। বন্ধুরা, প্রত্যেক মানুষের ভাগ্য একদিন ঠিকই জ্বলে ওঠে, তবে সময়টা জানতে পারলে পথটা সহজ হয়। আজ যা জানলেন তা যদি আপনার জীবনের সত্যি হয়ে দাঁড়ায়, তাহলে শুধু নিজের জন্য নয়, আপনার প্রিয়জনের সাথেও এটি ভাগ করে নিন। মনে রাখবেন, ভাগ্য অপেক্ষা করে তাদের জন্য যারা নিজের ওপর বিশ্বাস রাখে। আবার আসছি নতুন আলো নিয়ে। ভালো থাকুন, ঈশ্বরের আশীর্বাদ থাকুক আপনার উপর সর্বদা।